আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব পাকিস্তানের গ্রামীণ জীবন, আসলে তারা কিভাবে আসলে গ্রামীণ জীবনযাপন করেন। এবং দেখতে পাচ্ছেন ফাঁকা মাঠের ভিতরে মরুভূমির পাড়ে আসলে তারা পানি সংরক্ষণ করছেন তাদের বাসা বাড়িতে। মূলত তারা অনেক দূর থেকে আসলে পানি সংরক্ষণ করেন এবং সেই পানি তারা পান করেন। এখানে আসলে যে কোনো জায়গায় আসলে পানি পাওয়া যায় না, এখানে মরুভূমি আর এখানে পানির অভাব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত সরকার থেকে একটা পানির ট্যাঙ্কি তৈরি করা হয়েছে আর এখান থেকে সেই পানি সাপ্লাই হয়। আর আপনি দেখতে পাচ্ছেন একটা লোক মাটি কাটছে, মানে এই মাটিগুলো মূলত সে এখান থেকে সরবরাহ করে তার বাসায় নিয়ে যায়, তার বাসা যে ঘর ঘর তৈরি করবেন। কারণ পাকিস্তানে বেশিরভাগ এই ফাঁকা মরুভূমির ভিতরে যে এই যে যে মাটিগুলো, এই মাটি দিয়ে কলা মূলত ঘর তৈরি করা হয়। এবং এই যে একটা লোক দেখতে পাচ্ছেন, এটা হলো এক ধরনের ঘাস। এই ঘাসগুলো দেখতে পাচ্ছেন যে গাধার পিঠে বোঝাই করা হচ্ছে, আর গাধার পিঠে বোঝাই করে এই ঘাসগুলো তারা মূলত তাদের যে বাড়ি, সেই বাড়ি নেওয়া হবে। আর এই ঘাসগুলো মূলত তারা যে গাধা চাষ করেন এবং উট চাষ করেন, সেই এই গাধা এবং উটের খাবার এরা মাঠ থেকে উট এই গাধার পিঠে চড়ে ঘাস সংরক্ষণ করছেন। এবং এখানের যা আসলে যারা মহিলারা আছেন এবং পুরুষরা আছেন, সবাই কলাম একসঙ্গে কাজ করতে পছন্দ করেন। দেখতে পাচ্ছেন যে মাঠের ভিতরে যে এই, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কলাম বেশিরভাগই আপনার এখানে অনেক লোক মহিষ বলে, অনেক লোক গরু বলে, এটা মূলত মহিষ। এই মহিষ তারা চড়ায় এবং মহিষটাকে মাল সরবরাহ করেন। এবং এই যে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন পাকিস্তানের বাচ্চা, এই বাচ্চাটা অনেক কিউট হয়, বাচ্চাগুলো অনেক কিউট হয় এবং শীতে তারা কম্বল গায়ে দেওয়া রয়েছে। এবং বাচ্চারা কলাম দেখতে পাচ্ছেন খেলাধুলা করছেন, হয়তো তার ফ্যামিলি বাপ মা কোনো কাজকর্ম করছেন। এবং বা তার বাড়ির সামনেই দেখতে পাচ্ছেন একটা নেট দিয়ে তৈরি করা একটা খাট, আর খাটের পরে বসে বাচ্চারা খেলাধুলা করছেন। আর এই লোকটা মূলত গাধাকে আসলে আশ্রিয়ে দিচ্ছেন তার নোমঝোম। মূলত গাধা ইনি চাষ করেন এবং এই গাধা চাষ করে বিভিন্ন ধরনের মালামাল ইনি টানেন। এবং এখানে হলো মূলত এটা হলো গাধা বিক্রি করার হাট। আর এই যে গাধায় দেখতে পাচ্ছেন যে বাজার থেকে যে তেল সংরক্ষণ করছেন, এখানে বিভিন্ন দোকানে তেল দেওয়া হয় যে কোম্পানিগুলো, এখানে মূলত এই যে গাধার পিঠে চড়েই এগুলো সংরক্ষণ করা হয়। এবং এখানের যে মহিলারা আছে তারা যখন পানি সরবরাহ করে তখন দেখতে পাচ্ছেন যে মাটির কলসি মাথায় দিয়ে সিরিয়ালে কলাম তারা দূর থেকে পানি এনে সেই পানি বাসা বাড়িতে নিয়ে যান।